Netrakona জেলার সীমান্ত ঘেঁষা এক অপার বিস্ময় কলমাকান্দার পাঁচগাঁও পাহাড়ি জনপদ। বাংলাদেশ ভারতের মেঘালয় পাহাড়ের প্রান্ত ঘেঁষে গড়ে ওঠা এই অঞ্চল যেন প্রকৃতির এক খেলাঘর। পাহাড়, ঝর্ণা, কুয়াশাচ্ছন্ন আকাশ আর বয়ে চলা নদী সব মিলিয়ে একটি স্বপ্নপুরী, যেখানে গেলে মনে হয় সময় যেন একটু ধীরই হয়ে আসছে। পাঁচগাঁও নামটি কিভাবে এসেছে? ধারণা করা হয় এখানে অবস্থিত পাঁচটি প্রাচীন গ্রামকে কেন্দ্র করে এই পাঁচগাঁও নামটি এসেছে, যা একসময় ছিল সম্পূর্ণ বিচ্ছিন্ন পাহাড়ি জনপদ। এই পাঁচটি গ্রামের সমন্বয়ে স্থানীয়রা একে ডাকত পাঁচগাঁও নামে, আর সেখান থেকেই আজকে এই নামকরণ করা হয়েছে। ইতিহাস ও অবস্থান। কলমাকান্দা উপজেলার সীমান্তবর্তী ইউনিয়নে অবস্থিত পাঁচগাঁও একসময় ছিল প্রায় দুর্গম এক জনপদ। এখানে বাস করে গারো, হাজং জাতিগোষ্ঠীর মানুষ, যারা পাহাড় প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে জীবনযাপন করে। ব্রিটিশ শাসনামলেও এই অঞ্চলের প্রশাসনিক কার্যক্রম সীমিত ছিল, কারণ এটি ছিল দুর্গম ও সীমান্ত ঘেঁষা এলাকা। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। আজকের পাঁচগাঁও মানে শুধু একটি পাহাড়ি জনপদ নয়, বরং এটি এক বিশাল প্রাকৃতিক চিত্রশালা। পাহাড় বেয়ে আঁকাবাঁকা রাস্তা, ওপরে ওঠানামা করা ধাপে ধাপে গ্রাম, ঝিরিপথ, বন্য ফুলের সুবাস আর পাখির কলতান মিলেই তৈরি হয় এক পরিপূর্ণ প্রাকৃতিক অভিজ্ঞতা। পাঁচগাঁওয়ের সৌন্দর্য শুরু হয় রাস্তায় ওঠার পর থেকেই। মেঘালয় পাহাড়ের কোলে এখানকার রাস্তাগুলো ঘুরে ঘুরে চলে গেছে পাহাড়ের পাশ দিয়েই। বর্ষাকালে এই রাস্তার পাশে ঝর্ণার পানি ছুঁয়ে যায় পথিকের মন। বাঙালি আর আদিবাসী সংস্কৃতির মিলন মেলা এখানে গারো, হাজং এবং বাংলা ভাষী মানুষের একত্রে বসবাস। বিশেষ করে গারোদের ওয়ানগালা উৎসব এবং হাজংদের বিশু উৎসব এখানে পর্যটকদের আকর্ষণ করে সবচেয়ে বেশি। জনপ্রিয়তার শুরু। প্রথম দিকে এই জায়গা ছিল অনেকটাই অচেনা। ধীরে ধীরে কিছু স্থানীয় ইউটিউবার, প্রকৃতিপ্রেমী আর পর্যটকরা এখানকার সৌন্দর্য তুলে ধরতে শুরু করে। ড্রোন ফুটেজে দেখা যায় সবুজে ঘেরা পাহাড়, ঝর্ণা আর নীল আকাশের ছোঁয়া। এরপর থেকেই পাঁচগাঁও আস্তে আস্তে পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। আজ পাঁচগাঁও শুধু সীমান্তের একটি পাহাড়ি গ্রাম নয়, এটি হয়ে উঠেছে বাংলাদেশের একটি গর্বিত প্রাকৃতিক পর্যটন কেন্দ্র। পাঁচগাঁও পাহাড় শুধু চোখে দেখার জন্য নয়, এটি হৃদয়ে ধারণ করার মতো একটি জায়গা। প্রকৃতির সঙ্গে মিশে থাকা জীবন, সংস্কৃতি, ইতিহাস আর সৌন্দর্যের এক অনন্য অধ্যায়। আপনারা কে কে এখানে গিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে যাওয়ার প্ল্যান করছেন তাও জানাবেন। যাওয়ার আগে অবশ্যই খোঁজ নিয়ে যাবেন, কারণ অনেক সময় সরকারি নিষেধাজ্ঞা থাকে ভেতরে প্রবেশ করা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ।